আমি দেখেন আস্তে আস্তে নামতেছি, তবে খুব হুঁশিয়ার কিন্তু। এখানে আপনি যদি তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু পড়ে যাবেন। সো আমি দেখাচ্ছি যে আমিও ভয় পাচ্ছি, যদি পড়ে যাই তাহলে কিন্তু ভিজে যাব, সবকিছু ভিজে যাবে। সো আমি একটু আপনাদেরকে পানি টাচ করে দেখাতে চাই। এই দেখে পানিটা টাচ করলাম, হ্যাঁ, শীতের দিনের পানি, তবে পানি কিন্তু তেমন ঠান্ডা। এই ভাইয়া, পানি ঠান্ডা না গরম? তাই না? পানির ভিতরে হিটার দেওয়া আছে, ওনারা বলছে পানি সেই গরম। না, পাটা একটু ইয়ে করে দিচ্ছি। আমাকে কেমন লাগছে? বুড়া বয়সে ভীমরতি, আপনারা তো অনেকে তাই বলবেন, কিন্তু কিছু করার নেই। আমি এখন নিজেকে একটু অন্যভাবে সাজাতে চাই। সো কি করব, আমি নিজেও আনন্দ করব, আপনাদেরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করব। আমার গান গাইতে ইচ্ছে করতেছে। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। আমি কি গান গাইতে পারি? তারপর এক কলি গাইলাম, অনেক দিন পর গান গাইলাম। কষ্টে গাইলাম না সুখে গাইলাম, আনন্দে গাইলাম, নিজেও জানি না, মন চাইলো তাই গাইলাম। আমরা কিন্তু